সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দশ অক্টোবর তেইশ আশ্বিন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বুকিংয়ের চব্বিশ ঘন্টার মধ্যে সিলিন্ডার না পেলে অন্য সংস্থা পৌঁছে দেবে গ্যাস, আসছে নতুন নিয়ম। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে অ্যাকশন শুরু। হাইলাকান্দিতে শিক্ষা প্রতিষ্ঠানের একশো মিটারের মধ্যে নেশা সামগ্রী বিক্রি, ষোলো জনের বিরুদ্ধে জরিমানা। ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর থেকে যাদের নাম বাদ পড়বে তাদের বিনামূল্যে আইনি সাহায্য দিতে হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। বরাকের গর্ব, সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতায় প্রথম শ্রীভূমি তথা করিমগঞ্জের কালীগঞ্জের নাজিম উদ্দিন। আজ সকাল সাড়ে দশটায় আসছে এডিআরই তৃতীয় বর্গের ফলাফল। বিমানে নিরামিষাশী বৃদ্ধকে আমিষ খাবার, শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু যাত্রীর। অবশেষে যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চুক্তিতে ফিলিস্তিন ইসরায়েল। যুদ্ধবিরতিতে খুশি ফিলিস্তিন গাজাবাসী। যুদ্ধ শেষের চুক্তিতে ফিলিস্তিন গাজা ইসরায়েলে উল্লাস। বৈধ পারমিট ছাড়াই ট্রেনে আইজলে প্রবেশ অনেক যাত্রীর। সাইরাং স্টেশনে ইনার লাইন পারমিটের ত্রুটি নিয়ে উদ্বেগ প্রকাশ এমজেডপির। ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছেন না হাইলাকান্দির মানুষ, তদন্তের নির্দেশ জেলা শাসকের। জুবিন গার্গ কাণ্ডে জড়িতদের শাস্তির দাবিতে শ্রীভূমি তথা করিমগঞ্জ কংগ্রেসের মোমবাতি মিছিল। এক মাসেও আসেনি যন্ত্রাংশ, অচল শিলচর পাসপোর্ট সেবা কেন্দ্রের পরিষেবা। শ্রীভূমি তথা করিমগঞ্জে দুই ব্যবসায়ীর দোকান ও বাড়িতে আয়কর বিভাগের হানা। এবার রাজ্যের জুনাইয়ে ছত্রিশ হাজার আটশো ছিয়াশি জন এসএইচজি মহিলাকে দশ হাজার টাকার চেক বন্টন। পর্যায়ক্রমে রাজ্যের সবকটি বিধানসভার মহিলাদের দেওয়া হবে দশ হাজার টাকার চেক। দশ হাজার টাকার ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার হলেন আয়ুষ মিশনের কর্তা। শিলচর ট্রাঙ্ক রোডের পারিজাত রেস্টুরেন্টে ভাঙচুর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, দীর্ঘদিনের পর অবশেষে অ্যাকশন শুরু। হাইলাকান্দিতে শিক্ষা প্রতিষ্ঠানের একশো মিটারের মধ্যে নেশা সামগ্রী বিক্রি, ষোলো জনের বিরুদ্ধে জরিমানা। হাইলাকান্দি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে বিশেষ অভিযান চালিয়ে তামাক জাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। শিক্ষা প্রতিষ্ঠানের নিকটবর্তী এলাকায় তামাকজাত দ্রব্য বিক্রি সম্পূর্ণভাবে রোধ করতে এই পদক্ষেপ গ্রহণ করে পুলিশ। জেলা সদর সহ লালা, কাটলিছড়া এবং আলগাপুর এলাকায় একযোগে এই অভিযান চালানো হয়। পুলিশ আচমকা এই অভিযান চালিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের পার্শ্ববর্তী এলাকায় তামাকজাত দ্রব্য বিক্রির দায়ে মোট ষোলো জন দোকানদারকে জরিমানা করে। এ অভিযান চালিয়ে মোট বত্রিশশো টাকা জরিমানা আদায় করা হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্তর বড়ুয়া। তিনি আরও জানান, শিক্ষা প্রতিষ্ঠানের একশো মিটারের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রি আইনত দণ্ডনীয় অপরাধ এবং এই নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে ভবিষ্যতেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সিলিন্ডার না পেলে অন্য সংস্থা পৌঁছে দেবে গ্যাস, আসছে নতুন নিয়ম। রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য গ্রাহকরা যে দীর্ঘ অপেক্ষার মুখোমুখি হন, তার সমাধান আনতে পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রীয় নিয়ামক সংস্থা Petroleum and Natural Gas Regulatory Board. সংস্থার খসড়াপত্র অনুযায়ী আগামীতে বুকিংয়ের চব্বিশ ঘন্টার মধ্যে সিলিন্ডার না পৌঁছালে নিকটস্থ অন্য সংস্থার ডিস্ট্রিবিউটর গ্রাহকের কাছে তা সরবরাহ করতে পারবেন। অর্থাৎ কোনো ইন্ডেন গ্রাহক নির্ধারিত সময়ের মধ্যে সিলিন্ডার না পেলে নিকটবর্তী এইচপি বা ভারত পেট্রোলিয়াম ডিস্ট্রিবিউটর তাকে সরাসরি পৌঁছে দিতে পারবে। বোর্ড বিশেষজ্ঞদের মতামত চেয়েছে এবং তাদের পরামর্শের ভিত্তিতে পাইলট প্রকল্প চালু করা হবে। সাফল্য মিললে দেশ জুড়ে চব্বিশ ঘন্টার ডেলিভারি পরিষেবা শুরু হবে। ভাঙচুর করা হলো শিলচর ট্রাঙ্ক রোডের পারিজাত রেস্টুরেন্টে। এছাড়া রেস্টুরেন্টের রিসেপশনিস্ট যুবতীকে মারধরের পাশাপাশি ভাঙচুর করা হয় স্বত্বাধিকারী ডক্টর জেপি দাসের গাড়িতেও। ডক্টর দাসের প্রতিষ্ঠানের মহিলা কর্মীরা ভাঙচুর চালান বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতে ঘটে এই ঘটনা। রিসেপশনিস্ট শর্মিলা দাস জানান, মারধর ও ভাঙচুর করেছেন রেস্টুরেন্টের পাশেই থাকা ডক্টর জেপি দাসেরই অন্য প্রতিষ্ঠান জেনো হেল্প স্পার পাঁচ মহিলা কর্মী।
তার বয়ান অনুযায়ী ওই পাঁচজন মিলে এদিন বিকেলে প্রতিষ্ঠানের একটি মোবাইল ফোন চুরি করেন। সিসিটিভির ফুটেজে ব্যাপারটা ধরা পড়ার পর তিনি ডক্টর দাসকে জানান। এতে ডক্টর দাস পাঁচজনকে আর্থিক জরিমানা করেন। এর প্রতিহিংসা মেটাতে পরবর্তীতে পাঁচজন মিলে তাকে মারধর করার পাশাপাশি ভাঙচুর চালান। এসআইআর ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ তারা বিনামূল্যে আইনি সাহায্য পাবেন, স্পষ্ট বলল সুপ্রিম কোর্ট। এসআইআর স্যুটদের বিনামূল্যে আইনি সাহায্য। ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর থেকে যাদের নাম বাদ পড়বে তাদের বিনামূল্যে আইনি সাহায্য দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের তরফে জানানো হয়েছে, যাদের নাম বাদ পড়েছে তারা যাতে আবেদন করার যথাযথ সুযোগ পান তা নিশ্চিত করা প্রয়োজন। কেন তাদের নাম বাদ পড়েছে সে বিষয়ে বিস্তারিত নির্দেশ তাদের কাছে থাকা উচিত। অবশেষে যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চুক্তি ফিলিস্তিন ও ইসরায়েলে। যুদ্ধবিরতিতে খুশি গাজাবাসী। যুদ্ধ শেষের চুক্তিতে ফিলিস্তিন গাজা ইসরায়েলে উল্লাস। যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চুক্তিতে ইসরায়েল ফিলিস্তিনে উল্লাস। গাজায় চলমান সহিংসতা এবং বন্দি বিনিময় নিয়ে প্রথম ধাপে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা কার্যকর হওয়ার পর ইসরায়েল ও ফিলিস্তিনের মানুষরা বৃহস্পতিবার আনন্দ উদযাপন করেছেন। দুই পক্ষের এই যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চুক্তি এমন সময়ে আসে যখন গাজায় চলমান যুদ্ধে সাতষট্টি হাজারেরও বেশি মানুষ মারা গেছে এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি তীব্রভাবে পরিবর্তিত হয়েছে। হামাসের সীমান্ত পার হওয়া হামলার দ্বিতীয়বারের বার্ষিকী শেষে মিশরে অনুষ্ঠিত পরোক্ষ আলোচনায় যুক্তরাষ্ট্রের বিশ পদক্ষেপের শান্তি পরিকল্পনার প্রথম ধাপের উপর সমঝোতা হয়েছে। চুক্তি পুরোপুরি বাস্তবায়িত হলে এটি পূর্বের যে কোনো প্রচেষ্টা থেকে বেশি দুই পক্ষকে যুদ্ধ বন্ধের দিকে নিয়ে আসবে। চুক্তির খবর প্রকাশের পর ইসরায়েল ও গাজা সহ বিভিন্ন স্থানে উল্লাস দেখা দিয়েছে। বন্দীদের পরিবার আতশবাজি উড়িয়ে আনন্দ প্রকাশ করেছেন, আর ফিলিস্তিনিরা খুশি হয়ে তালি বাজিয়েছেন। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ সকাল সাড়ে দশটায় আসবে এডিআরির ফলাফল। আজ শুক্রবার সকাল সাড়ে দশটায় ঘোষণা করা হবে এডিআরই অর্থাৎ অসম ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের ফলাফল। আজ শুক্রবার এডিআরির গ্রেড থ্রি পরীক্ষা সহ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার ফলাফল প্রকাশ পাবে।
করিমগঞ্জের কালীগঞ্জ তথা বরাকের গর্ব, সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতায় প্রথম কালীগঞ্জের নাজিম। কলকাতায় শরৎ সদন অডিটোরিয়ামে অনুষ্ঠিত অল ইন্ডিয়া কুরআনের আলো ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত চতুর্থ সর্বভারতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল সুশৃঙ্খল ও মর্যাদাপূর্ণভাবে হয়েছে। এবারের প্রতিযোগিতায় মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং অসম সহ বিভিন্ন রাজ্য থেকে নির্বাচিত এগারো জন প্রতিযোগী ফাইনাল রাউন্ডে অংশগ্রহণের সুযোগ পেয়েছিলেন। সেই কঠিন প্রতিযোগিতার মাধ্যমে ধারাবাহিকভাবে বিজয়ীদের ঘোষণা করা হয়। প্রথম স্থান অর্জন করতে সক্ষম হয়েছে কালীগঞ্জের নাজিম উদ্দিন। সে প্রথম পুরস্কার হিসাবে পেয়েছে নগদ এক লক্ষ টাকা এবং উমরা হজ করার যাবতীয় খরচ। দ্বিতীয় স্থান অর্জন করেছে উত্তরপ্রদেশের আলী। পুরস্কার হিসাবে পেয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকা, সঙ্গে উমরা হজ। উল্লেখযোগ্যভাবে বিষয় হচ্ছে, প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী নাজিম উদ্দিন এবং প্রতিযোগিতার প্রধান বিচারক মঞ্জুর আহমেদ উভয়ে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার কালীগঞ্জের সুসন্তান। উল্লেখ্য, ভারতের সর্ববৃহৎ এই প্রতিযোগিতায় প্রতি বছর কারি মঞ্জুর আহমেদ প্রধান বিচারকের দায়িত্ব পালন করে থাকেন। শ্রীভূমি তথা করিমগঞ্জের দুই ব্যবসায়ীর দোকান ও বাড়িতে আয়কর বিভাগের হানা। আয়কর বিভাগের অভিযানে শহর শ্রীভূমি তথা করিমগঞ্জে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শহরের প্রধান ব্যবসায়িক এলাকা মদনমোহন রোড এখন নিয়মিত সংবাদ শিরোনামে রয়েছে। কখনো নকল হারপিক, কখনো জর্দা বিক্রির বিরুদ্ধে পুলিশের অভিযান, কখনো আয়কর বিভাগের হানা। দিন কয়েক পর পর সংঘটিত এমন ঘটনায় সরগরম এলাকা। এবার দুটি দোকানে অভিযান চললেও পরবর্তীতে আরও কিছু ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযান চলতে পারে বলে জানা গেছে। বুধবার রাতেই দুটি দোকানে আয়কর এবং জিএসটির অভিযান চলে। প্রাপ্ত খবর অনুযায়ী বৃহস্পতিবার অভিযান চলে দোকানসহ দোকান মালিকদের দাসপট্টির গুদাম ঘরে। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী আয়কর এবং জিএসটির বিশাল টিম এসেছে গৌহাটি থেকে। এই অভিযান চলে মূলত গুটখা, শিখর প্রভৃতি সহ আতশবাজির ক্ষেত্রে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য। খবর পাওয়া পর্যন্ত গুদামঘরে অভিযান চলার খবর রয়েছে। জানা গেছে, ওই দুই ব্যবসায়ীর বাড়িতেও অভিযান চালানো হয়। উভয় স্থানে অভিযান চালিয়ে বহু নথিপত্র জব্দ করেছেন আয়কর বিভাগের আধিকারিকরা।
যদিও এই অভিযান নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। বিমানে নিরামিষাশী বৃদ্ধকে আমিষ খাবার, শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু যাত্রীর। নিরামিষাশী যাত্রীকে আমিষ খাবার পরিবেশন, বাধ্য হয়ে তাই খেতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয় যাত্রীর। ঘটনাটি ঘটেছে কাতার এয়ারওয়েজের লস অ্যাঞ্জেলেস থেকে কলম্বোগামী বিমানে। বছর দুয়েক আগের ওই ঘটনায় সম্প্রতি নতুন করে নানা তথ্য প্রকাশ্যে এসেছে। এরপরই বিমান সংস্থার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করেছেন মৃত যাত্রীর পুত্র। লস অ্যাঞ্জেলেস থেকে কলম্বোর মাঝে সাড়ে পনেরো ঘন্টার দীর্ঘ যাত্রাপথ। তাই বিমানে উঠেই নিরামিষ খাবারের অর্ডার দিয়ে রেখেছিলেন অশীতিপর বৃদ্ধ। কিন্তু নিরামিষ খাবার শেষ হয়ে যাওয়ায় বাধ্য হয়ে তাকে আমিষই পরিবেশন করেন বিমানকর্মী। অনুরোধ করা হয় মাংস বাদ দিয়ে বাকিটুকু খাওয়ার। অশোক জয়বীর নামে পঁচাশি বছর বয়সী ওই যাত্রী ছিলেন অবসরপ্রাপ্ত হৃদরোগ বিশেষজ্ঞ। চাকরি করতেন দক্ষিণ ক্যালিফোর্নিয়ায়। এত বছরের জীবনে কখনো আমিষ খাননি অশোক। কিন্তু উপায়ন্তর না দেখে মাংস বাদ দিয়ে বাকিটুকু খাবারটুকু খাওয়ার চেষ্টা করেন তিনি। কিছুক্ষণ পরই গলায় ও বুকে চাপ অনুভব করতে শুরু করেন তিনি। ছুটে আসেন বিমানকর্মীরা। অশোকের অবস্থার অবনতি হলে শেষমেশ স্কটল্যান্ডের জরুরি অবতরণ করে বিমানটি। দ্রুত ওই বৃদ্ধকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মৃত্যু হয় তার। এক মাসেও আসেনি যন্ত্রাংশ, অচল শিলচর পাসপোর্ট সেবা কেন্দ্রের পরিষেবা। মাসাধিককাল থেকে শিলচর পাসপোর্ট সেবা কেন্দ্রের কাজ সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। যান্ত্রিক গোলযোগের কারণে কেন্দ্রটির পরিষেবা স্তব্ধ। তাহলে কি শিলচর থেকে পোস্ট অফিসের অধীন পাসপোর্ট সেবা কেন্দ্রের বিভাগটিও পুরোপুরি বন্ধ হতে চলেছে? উঠছে এই প্রশ্ন। এই অঞ্চলের নাগরিকদের পাসপোর্ট নবায়ন থেকে শুরু করে এ সংক্রান্ত যাবতীয় সমস্যা মেটাতে বেশ আশা জাগিয়েই চালু হয়েছিল এই সেবা কেন্দ্রটি। কিন্তু বর্তমানে কর্মীর অভাব, আধুনিক ডিজিটালাইজেশনের যুগে লিঙ্ক নেই। ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছেন না হাইলাকান্দির মানুষ, তদন্তের নির্দেশ জেলা শাসকের। হাইলাকান্দি জেলায় ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সের পরিষেবা বেহাল। জরুরিকালীন সময় ওয়ান জিরো এইট পরিষেবা পাচ্ছেন না জেলার মানুষ। এ অভিযোগ দীর্ঘদিনের। ছয় অক্টোবর রাত এগারোটা নাগাদ কাটলিছড়া এলাকায় এক সড়ক দুর্ঘটনায় এক ব্যক্তি আহত হলে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সে বারবার ফোন করা হয়, কিন্তু কোনো গুরুত্ব দেওয়া হয়নি। পরে বাধ্য হয়ে কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে একটি বেসরকারি গাড়িতে ওই আহত ব্যক্তিকে হাইলাকান্দি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন।
এছাড়াও ওই রাতে এক গর্ভবতী মহিলাকেও হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য ফোন করলেও কেউ ফোন ধরেননি। বিষয়টি জেলাশাসক অভিষেক জৈনের নজরে পড়লে তিনি ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় পরিষেবার স্থানীয় কোঅর্ডিনেটর রুহুল আমিনকে ফোন করেন, কিন্তু তিনি ফোন ধরেননি। এ ঘটনায় কোঅর্ডিনেটর রুহুল আমিনকে শোকজ করা হয়েছে বলে জানা গেছে। এদিকে জেলাশাসক Abhishek Jain one zero eight Mrityunjay ambulance পরিষেবার কাজকর্মের তদন্তের জন্য কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে এসব ঘটনার দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে জেলা প্রশাসনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। উৎকোচ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার নোয়াগাঁওয়ের আয়ুষ মিশনের কর্তা। নোয়াগাঁও জেলা স্বাস্থ্য বিভাগের আওতাধীন আয়ুষ মিশনের এক কর্তাকে দুর্নীতি নিবারক শাখার কর্মকর্তারা হাতে নাতে উৎকোচ গ্রহণের অভিযোগে গ্রেফতার করে। এ নিয়ে জেলা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত কর্মকর্তা হলেন আয়ুষ মিশনের নোয়াগাঁও জেলার প্রকল্প প্রবন্ধক শ্রবণ কুমার বরা। সূত্র অনুযায়ী, আয়ুষ মিশনের একজন চিকিৎসক দুর্নীতির অভিযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর দুর্নীতি নিবারক শাখায় লিখিত অভিযোগ দাখিল করলে শাখার একটি বিশেষ দল বৃহস্পতিবার নোয়াগাঁও জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকালয়ের কার্যালয়ে এক জোরদার অভিযান চালায়। অভিযানে শ্রবণ কুমার বরাকে দশ হাজার টাকা উৎকোচ গ্রহণ করার সময় হাতে নাতে ধরে ফেলে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে।